Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, বিহারের SIR কি বাতিল হতে চলেছে? তাহলে কি বিহারের সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনও বাতিল হবে? কোন পথে যাচ্ছে দেশ? কি ভাবছে নির্বাচন কমিশন? কি ভাবছেন সুপ্রিম কোর্ট? গতকাল অনেক খবরের ভিড়ে গতকাল এই খবরটি আমরা করতে ভুলে গিয়েছিলাম। গতকাল এই ঘটনাটি ঘটেছে সুপ্রিম কোর্টের অভ্যন্তরে। অ্যাসোসিয়েশন অব ডেমোক্রেটিক রিফর্মসের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে বলা হয়েছে যে বিহারের যে SIR নিয়ে যে স্বচ্ছতার দাবি করা হচ্ছে, যে সুন্দর দাবি করা হচ্ছে, বলা হচ্ছে বিহারের SIR নাকি সফল হয়েছে, সেই SIR পরীক্ষা করতে গিয়ে আমরা সেই SIR করতে গিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে সেখানে ভুয়ো 5 লক্ষ ভোটারের সন্ধান পাওয়া গেছে। এটা নিয়ে এই কথাটি বলার পর অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রাইটসের পক্ষ থেকে, এডিআরের পক্ষ থেকে প্রখ্যাত আইনজীবী প্রশান্ত ভূষণ এ কথা বলার পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচি চমকে উঠেছেন। এবং চমকে উঠেছেন শুধু তাই নয়, রীতিমতো ঘাবড়ে গিয়েছেন। তাই নাকি 5 লক্ষ ভুয়ো ভোটার বিহারে SIR এর পর কিভাবে, কোথা থেকে? এসব নিয়ে সব কিছুই বলবো। তার আগে আপনাদের বলবো বাংলা জনরবকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেবেন। আপনাদের সাহায্য এবং সহযোগিতাই আমাদের একমাত্র ভরসা। এ কথা যাওয়ার আগে আরেকটা দুঃখজনক কথা আজকে বলবো, যেটা নিয়ে আমরা এই ভিডিও শুরু করতে চেয়েছিলাম বা এই ভিডিও করব বলে ঠিক করেছিলাম। সেটা হচ্ছে ইন্ডিগো ফ্লাইট, ইন্ডিগোর বিমান বিগত কয়েকদিন ধরে বন্ধ রয়েছে এবং গতকাল প্রায় 500-র উপরে বিমান বাতিল হয়েছে। আজ শুক্রবার প্রায় 600 বিমান বাতিল হয়েছে। কারণটার কিছুই নয়, সেন্ট্রাল গভর্নমেন্ট আর কেন্দ্রীয় সরকার একটা নিয়ম বেঁধে দিয়েছিল পাইলটদের বিশ্রাম এবং তাদের কাজের যে রোস্টার তৈরি করে দিয়েছিল, সেই রোস্টারের বিরোধিতা করে ইন্ডিগো পক্ষ থেকে এই কাজটি করা হয়েছে এবং ক্যান্সেল করা হয়েছে। একের পর এক বিমান ক্যান্সেল করা হয়েছে। দেশের বিমান দপ্তর, অর্থাৎ বিমান দপ্তরে যিনি মন্ত্রী চন্দ্রবাবু নাইডুর ছেলে, তিনি নীরব দর্শকের ভূমিকা গ্রহণ করেছেন। এবং সবচেয়ে খারাপ লেগেছে একজন কন্যার বাবা হিসাবে, মেয়ের বাবা হিসাবে আমাকে সবচেয়ে খারাপ লেগেছে যে বিষয়টি, সেটি হচ্ছে যে আপনারা শুনলে অবাক হবেন যে একটি বিমানবন্দরে দাঁড়িয়ে একটি মেয়ের বাবা প্রায় 20 ঘন্টা ধরে বিমান না পাওয়ার পরে প্রকৃতির ডাকে সেই মেয়েটির পিরিয়ড হয় এবং যার ফলে তার শরীর থেকে রক্ত প্রবাহিত বের হতে থাকে এবং পুরো শরীর তার রক্তে ভিজে যায়। মেয়েটির বাবা চিৎকার করে এয়ারপোর্ট কর্তৃপক্ষের কাছে দাবি করে, আমার মেয়ের শরীর থেকে রক্ত বেরিয়ে যাচ্ছে, একটা স্যানিটারি ন্যাপকিন দেন। স্যানিটারি ন্যাপকিন দিতে পারেনি এয়ারপোর্ট কর্তৃপক্ষ। এর চেয়ে লজ্জার, ঘৃণার আর কি হতে পারে? দেশের প্রধানমন্ত্রী ব্যস্ত আছেন পুতিনকে নিয়ে, দেশের মিডিয়া ব্যস্ত আছেন পুতিনকে নিয়ে। একবারের জন্যও ওই হতভাগা বাবাটি, যারা আমার মতোই এক কন্যার পিতা, তার যে কষ্ট, তার যে দুঃখ, সেই বুঝতে পারবেন যিনি হচ্ছেন কন্যার বাবা হবেন, যিনি হচ্ছেন মেয়ের বাবা হবেন, তিনি বুঝতে পারবেন এই সংকটে পড়লে কি হতে পারে, এই সংকটে পড়লে কতখানি কষ্টের মধ্যে জীবন যাপন করতে হয় এবং কতটা অপমানিত, কতটা খারাপ লাগে, কতটা অসহায় লাগে নিজেদেরকে। যদি একবার কল্পনা করুন, প্রত্যেকটা মা বাবাকে আমি বলবো, আপনারা একবার কল্পনা করুন, আপনার মেয়েকে নিয়ে আপনি গেছেন এয়ারপোর্টে, 20 ঘন্টা অপেক্ষা করছেন, তারপরে আপনার মেয়ের এই ধরনের ঘটনা ঘটেছে এবং একটা স্যানিটারি ন্যাপকিন পাচ্ছেন না, কোথায় গেছেন? অথচ এয়ারপোর্টগুলোতে সবসময় ফার্মাসি খুলে রাখার, ওষুধের দোকান খুলে রাখাটা বাধ্যতামূলক করা হয়েছিল। কোথায় গেল সেই সিস্টেম? কোথায় উড়ে গেল সেই সিস্টেম? কারণ আপনারা মনে রাখবেন, প্রত্যেকটা এয়ারপোর্ট, প্রত্যেকটা জায়গাকে এখন বেসরকারিকরণ করে দেওয়া হয়েছে। তারা যেহেতু ফার্মেসিতে সবসময় এয়ারপোর্টের লোকেদের পয়সা, মানে ওষুধ কেনার পয়সা দরকার পড়ে না, কারণ বেশিরভাগই প্লেন থেকে নামে চলে যায়। আজকের মধ্যে তো অঘটন ঘটেনি। সুতরাং এই অঘটন ঘটার দায় কার এবং এই ধরনের ঘটনার তীব্র নিন্দা করে মূল প্রসঙ্গে চলে যাচ্ছে। গতকাল SIR নিয়ে সুপ্রিম কোর্টে একটা শুনানি হয়েছে, SIR এর সাংবিধানিক বৈধতা নিয়ে। আপনারা জানেন যে বিহারের যে SIR নিয়ে যে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, সেই মামলার প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য ছিল SIR এর সাংবিধানিক ভূমিকা, মানে সংবিধান কতখানি সেই ঘটনাটার, মানে সাংবিধানিকভাবে এসআইআরটা কতটা যুক্তিযুক্ত সেটা নিয়ে আলোচনা সুপ্রিম কোর্টে শুনানি চলছে এবং গতকাল এই মামলার শুনানি হয়। সেখানে আমরা দেখলাম যে নানা কথা উঠে এসেছে। তার মধ্যে প্রথম কথাটাই হচ্ছে প্রশান্ত ভূষণ এডিআরের আইনজীবী হিসাবে তিনি বলেছেন যে মেশিন রিডেবল সিস্টেমটা কেন নির্বাচন কমিশন চালু করছে না, আর নির্বাচন কমিশন কেন যে তাদের হাতে যে ক্ষমতা আছে, যে ডুপ্লিকেট ভোটার ধরার যে ক্ষমতাটা রয়েছে, যে সিস্টেমটার ডুপ্লিকেট ধরার ক্ষমতা, মানে যে সিস্টেমটা নির্বাচন কমিশনের হাতে আছে, সেই ডুপ্লিকেট ভোটারটা কেন ধরা হচ্ছে না। সোশ্যাল অডিট নিয়ে রাজস্থানে সোশ্যাল অডিট করে প্রায় 7 লক্ষ মানুষকে বাদ দেওয়া হয়েছে। সেই কথাটা কিভাবে বাদ দেওয়া হয়েছে, কেন বাদ দেওয়া হয়েছে ভোটার তালিকা থেকে, সেটা কেন দেওয়া হচ্ছে না, সেটা বিস্তারিত তথ্য কেন ওয়েবসাইটে দেওয়া হচ্ছে না। তারপরে বলা হচ্ছে যে এনুমারেশন ফর্ম, যে ফর্মটা এখন SIR করার জন্য দেওয়া হচ্ছে, এই ফর্মটা দেওয়ার অধিকার কি সংবিধান নির্বাচন কমিশনকে দিয়েছে বা আইন নির্বাচন কমিশনকে দিয়েছে, এই প্রসঙ্গটা তুলেছেন। এই প্রসঙ্গগুলো সবটাই শুনেছেন। নাগরিকত্ব যাঞ্চ করার অধিকার নির্বাচন কমিশনের নেই। লালু বাবু হোসেন মামলা এবং বড়ুয়া মামলা, অসমের বড়ুয়া মামলায় এই ঘটনাটি সুপ্রিম কোর্টে ওঠে। সুপ্রিম কোর্ট তখন মামলার রায় দিয়ে বলেছিল নাগরিকত্ব যাচাই করার অধিকার নির্বাচন কমিশনের নয়, নাগরিকত্ব যাচাই করতে পারে একমাত্র কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক। এরপরেই রীতিমতো যে ঘটনাটি সামনে এনেছেন সেটা হচ্ছে সবচেয়ে যেটা দেখলাম আজকের ডিজিটাল সংবাদ প্রতিদিনে বের হয়েছে, সেটা হচ্ছে বলেছে যে বিহারে যে আপনারা এত কথা বলছিলেন স্বচ্ছতার সঙ্গে নির্বাচন, মানে স্বচ্ছতার সঙ্গে তালিকা তৈরি করা হয়েছে, SIR এর নিবিড় সংশোধন করা হয়েছে এবং সেই মানে SIR করা হয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করা হয়েছে, তার স্বচ্ছতা বজায় হয়েছে, সবটাই পূরণে ব্যর্থ হয়েছে বলে দাবি করা হয়েছে। এবং সেখানে বলা হয়েছে কমপক্ষে 5 লক্ষ ভুয়ো ভোটার রয়েছে। সুপ্রিম কোর্টে এই দাবি করছে স্বেচ্ছাসেবী সংস্থা অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস বা ADR। তাদের ওই দাবি নিয়ে নির্বাচন কমিশনের কাছে জবাব চেয়েছে শীর্ষ আদালত। আদালতও বলেছে তোমাদের দাবিটা দিতে হবে। এই প্রসঙ্গেই মানে প্রশান্ত ভূষণ বলেছেন যে ডুপ্লিকেট ভোটার ধরার যে সিস্টেমটা নির্বাচন কমিশনের হাতে আছে সেটা কেন ব্যবহার করা হচ্ছে না। ডিজিটাল সংবাদ প্রতিদিনের খবর অনুসারে ADR শুরু থেকেই SIR প্রক্রিয়ার বিরোধিতা করে আসছে। তাদের বক্তব্য ছিল এই প্রক্রিয়ার ফলে লক্ষ লক্ষ বৈধ ভোটারের নাম বাদ যাবে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে প্রান্তিক, গরিব এবং সংখ্যালঘুরা। সেই আপত্তি উড়িয়েই বিহারের গোটা প্রক্রিয়া সম্পূর্ণ করার অনুমতি শীর্ষ আদালত দিয়েছে। এবার এডিআর দাবি করেছে যে প্রক্রিয়ায় সম্পূর্ণ হয়েছে সেটাও ত্রুটিপূর্ণ। বহু বৈধ ভোটারের নাম যেমন বাদ গেছে, তেমনি বহু ভুয়ো অবৈধ ভোটারের নামও ছাঁটাই করা সম্ভব হয়নি। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে SIR সংক্রান্ত মামলা শুনানিতে এডিআরের আইনজীবী প্রশান্ত ভূষণ এই দাবি করেন। ভুয়ো ভোটারের বাদ দেওয়ার প্রক্রিয়া ব্যর্থ হয়েছে। ডিভিশন বেঞ্চের কাছে রীতিমতো তথ্য প্রমাণ তুলে ধরে এডিআর এবং সমাজসেবী যোগেন্দ্র যাদবের আইনজীবীরা দাবি করেন, গোটা প্রক্রিয়া শেষ হওয়ার পরেও কমিশন যে চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে তাতেও অন্তত 5 লক্ষ ভুয়ো ভোটার রয়েছে, যা শুনে সুপ্রিম কোর্ট উদ্বেগ প্রকাশ করেন এবং সুপ্রিম কোর্ট এর ডিভিশন বেঞ্চ স্পষ্ট বলে দিয়েছে, এই যে অভিযোগ তথ্য তুলে ধরে করা হচ্ছে সেটা জবাব দেওয়ার জন্য প্রস্তুত হতে হবে নির্বাচন কমিশনকে। এবং নির্বাচন কমিশনকে হলফনামা দিয়ে প্রমাণ। SIR মূল উদ্দেশ্যই ছিল ভোটার তালিকায় স্বচ্ছ অবৈধ ভোটার মুক্ত করা, কিন্তু সম্প্রতি একাধিক ক্ষেত্রে সেই স্বচ্ছতার প্রশ্নের মুখে। এডিআরের দাবি সঠিক প্রমাণিত হলে, যদি প্রমাণিত হয় তাহলে এই প্রক্রিয়ার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন দেখা দেবে। এবং সুপ্রিম কোর্ট আগেও বলেছে যে আমাদের কাছে যে তথ্য প্রমাণ সহ যদি দেখি যে SIR প্রক্রিয়াটাই সঠিক নয়, তাহলে SIR প্রক্রিয়াতে কোথাও গলদ আছে, তাহলে কিন্তু আমরা শেষ পর্যন্ত পুরো বিষয়টিকেই অর্থাৎ পুরো SIR প্রক্রিয়াটাকেই বাতিল করে দেব। প্রশ্ন উঠবে, বিহারের SIR প্রক্রিয়া যদি বাতিল হয়ে যায়, বিহারের SIR এর পর তৈরি করা তালিকা যদি বাতিল হয়ে যায়, সেই তালিকা ভিত্তিতে তৈরি করা বিহার বিধানসভার সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনও তো বাতিল করতে হবে। কোন পথে হাঁটবে সুপ্রিম কোর্ট, সেটাই এখন দেখার। আমার পাঠক বর্গের কাছে, শ্রোতাবর্গের কাছে আমার অনুরোধ, আপনারা কি ভাবছেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের প্রয়োজন এবং যাওয়ার সময় একটা লাইক অন্তত করবেন, এই আশা এবং প্রত্যাশা নিয়ে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।